কুরআন মাজিদ অক্ষত, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নাজিল করেছেন ঠিক সেভাবেই রয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। কুরআন মাজিদের মধ্যে কেউ সংশয় ঢুকানোর চেষ্টা করলেও সফল হবে না, এই নিশ্চয়তা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কুরআন মাজিদের ভিতরে। হাদীসের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের নিশ্চয়তা দিয়েছেন, তবে হাদীসের মধ্যে মানুষ সংশয় ঢুকানোর চেষ্টা করবে, তবে ধরা খেয়ে যাবে। বিধায় হাদীসের ক্ষেত্রে আপনাকে আমাকে একটু সচেতনতার সাথে যাচাই বাছাই করে গ্রহণ করতে হবে হাদীসের ক্ষেত্রে। কেননা আলী রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা ছিলেন তখন একজন জিন্দিককে হত্যা করেছিলেন, শাস্তির আওতায় নিয়ে এসেছিলেন, মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তার অপরাধ ছিল হাদীস বানিয়ে প্রচার করা। তো মৃত্যুর কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কতগুলো হাদীস বানিয়েছ, তো তার ভাষ্য ছিল যে আমি প্রায় 4000 হাদীস বানিয়ে ছেড়ে দিয়েছি মানুষের মাঝে। নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত উপস্থিতি, এটা একজনের স্বীকারোক্তি। এই রকম খোলাফায়ে রাশেদিনের একাধিক খলিফা হাদীস অস্বীকারী বা হাদীস যারা বানিয়ে প্রচার প্রসার করেছে তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছেন। তার ইতিহাস আপনার হাদীসের ইতিবৃত্ত বা হাদীস শাস্ত্রের যে ইতিহাস, এগুলো পড়লে আপনারা পাবেন।